আমি আবু বকর এটা সহ্য করতে পারবো না। আল্লাহ নবীকে আবু বকর কাঁধে তুলে নিয়ে, নিজের কাঁধে তুলে নিয়ে 3000 ফুট পাহাড়টা আমার রাসূলুল্লাহকে আবু বকর কাঁধে করে তুলেছিলেন। কোন আবু বকরের কথা বলি, আমার রাসূলুল্লাহ হযরতে আবু বকর আল্লাহ নবী একবার ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। হযরতে আবু বকর বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশমনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বকর আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বকর আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী আমার মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল, তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী আমার মদিনায় তশরিফ নিয়ে চলে আসলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘিরাও করে নিল। আল্লাহ নবী বলে, এ মদিনা মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে? মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নেবেন না, যতক্ষণ আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না। আল্লাহ নবী মদিনায় তশরিফ নিয়ে চলে আসলেন। মদিনার যুবকেরা আল্লাহ নবী আবু বাক্কারকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় আসলেন। মদিনা থেকে যখন আমার নবী মক্কায় গেলেন, 1400 সাহাবী নিয়ে, কজন বললাম? 1400। নবী আমার বিলালকে কাবার ছাদে তুলে দিলেন। এ হযরতে বিলাল, কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার ছাদে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেবো? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? হে হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমার দিকে দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে। কি বানালো? কাবার। আপনারা ভাবেন, একটু লক্ষ্য করেন, নবী মক্কা থেকে মদিনায় আসলেন কজনকে নিয়ে? না, মক্কা থেকে মদিনায় এলেন, এতক্ষণ তো ওয়াজ শুনছিলেন।
একজন। কজন? একজন। নাম কি? আবু বাক্কার। মদিনা থেকে নবী যখন মক্কায় গেলেন, কজনকে নিয়ে? এই জোরে বলো, 1400। তাহলে নবী আনলেন একজন, নিয়ে যাচ্ছেন কজন? 1400। বরকত পেল না পেল নি? তাহলে সবর করলে আমরা বরকত পাই। জেনে রেখে দেন, সবর করতে হবে। সবর করলে আরেকটা জিনিস হয়, তকদিরের উপর বিশ্বাস স্থাপন হয়। দেখবেন একটা ছেলে, তারা দুজন ছেলে মেয়ে দুজন মিলে প্রেম করছে, শুনছো তো? প্রেম করে এখন দুজনের কোনো কারণবশত ব্রেকআপ। কি হয়েছে বলো না? ব্রেকআপ। এখন ব্রেকআপ হয়েছে, যদি কেউ কোনো অঘটন ঘটিয়ে ফেলে, বলবে এই কারণের জন্য এই প্রবলেম হলো, তকদিরকে বিশ্বাস করে না। ভুল বলছি না ঠিক বলছি? হাদিস শরীফে তাকদীরুল্লাহ ইয়ারুদ্দ, আল্লাহ বান্দার নসিবে যেটা লিখে রেখেছে সেটাই হবে। তবে এখনকার যুগের প্রেম আর আগেকার যুগের প্রেম আসমান জমিন ফারাক। কথা ভুল বলছি না ঠিক বলছি? এখন দেখবেন ছেলে এমন কথা বলে, ও ফোন করতে করতে বাথরুমে ঢুকে পড়ে, কথা বলে না। হ্যাঁ কি না? সারা দেয় না। ভুল বলছি না ঠিক বলছি? বলো, হচ্ছে না হয়নি?
জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজ তোমাকে আমাকেও ভাবা লাগবে, খুব মনোযোগ দিয়ে শুনবে আজকে। তাহলে এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, ভাই আল্লাহ ভালোবাসেন এক নম্বর সবরকারী বান্দাকে। দু নম্বর, আল্লাহ ভালোবাসেন পবিত্রতা অর্জনকারী বান্দাকে। কাকে? পবিত্রতা। ভাই লুঙ্গি পাক, শুনছো যুবক? গল্প পরে করবে, আগে মনোযোগ দিয়ে কথাগুলো যেগুলো বলছি অনেক জ্ঞান বেড়ে যাবে আলহামদুলিল্লাহ। ভাই লুঙ্গি পাক, জামা পাক, কিন্তু যে জায়গায় নামাজ পড়বো জায়গা না পাক, নামাজ হবে? ছেড়ে দেন। জায়গা পাক, জামা পাক, লুঙ্গি পাক, শরীর না পাক, নামাজ হবে? নামাজ হবে না। আগে তাহলে কি হওয়া দরকার? পাক পবিত্র হওয়া। ভাই এই পাক পবিত্র হতে গেলে কিছু কাজ করা লাগে। ইসলামী শরিয়াতের ফিতরাত হচ্ছে পাঁচটা। ফিতরাত কটা? পাঁচটা। এক নাম্বার, মাথার চুল কাটা। কি কাটা? মাথার চুল কাটা। 41 দিন অন্তর মাথার চুল কাটতে হয়। এখন সমাজে 100 স্টাইলে চুল কাটে। কত স্টাইল?
কথা বলে না, 100 স্টাইল। এক একটা ছেলের মাথার চুল দেখবে যেন মনে হচ্ছে টিকটিকি বসে আছে। কথা বলে না, আছে না নাই? অনেকে রোনাল্ডোর ভক্ত, সেলুন দোকানে যে বলছে আমাকে CR7 রোনাল্ডোর মতন কাটিং করে দাও। অনেকে মেসির ভক্ত, আমাকে মেসির মতন কাটিং করে দাও। অনেকে নেইমার ভক্ত, নেইমারের মতন কাটিং করে দাও। বিরাট কোহলির মতন কাটিং করে দাও। সলমান খান, শাহরুখ খান যে কাটিং দেয় এরকম কাটিং করে দাও। ভাই, সেলুন দোকানে যে আমরা অনেক স্টাইলের কথা বলি, কিন্তু বলুন আমরা নবীর উম্মত একবারও সেলুন দোকানে যে বলেছি সেলুনওয়ালা ভাই আমার চুলটা নবীর স্টাইলে কেটে দাও? একদিনের জন্য বলেছি কেউ? আমি কদিন আগে ওই পূর্ব মেদিনীপুর কোলাঘাট, নাম শুনেছেন তো? কোলাঘাট, ওখানে একটা প্রোগ্রাম করছি। তো একটা ছেলে এই এখানে চুলটাকে দুরকম স্টাইল দিয়েছে, নিচটাতে একজন জিরো, মানে পুরো ন্যাড়া হয়েছে, চেঁচেছে, তারপরে একটুখানি চুল, তার উপরে বড় বড়, আবার চুলের ডগায় ডগায় মাঝে মাঝে সাদা করেছে, বুড়ো হওয়ার শখ গেছে। কত দিতে পারছেন ভাই? তাহলে আমরাও নবীর স্টাইলে, আমরাও নবীর স্টাইলে চুল কাটবো, বলেন ইনশাআল্লাহ। সেলুনওয়ালা তো কনফিউজ হয়ে যাবে, আল্লাহ নবীর স্টাইল কেমন? আলেমদের কাছে খোঁজলি যা দেখবে নবীর স্টাইল কেমন। এই মনে করো এই দিকটাও ছোট, উপরটাও, কথা বলে না, সব দিকটাই কি হবে ছোট, কিংবা বাবরি চুল রাখতে পারেন। তাহলে এটা হচ্ছে নবীর স্টাইল, জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা। মুসা নবীর জামানায় সামিরা বলে এক ব্যক্তি ছিল। কি নাম বললাম? সামিরা। একটু জোরে বলবে তো কথা, কি নাম? সামিরা। সে ডিটো মুসা নবীর কপি করত। মুসা নবী যেমন ভাবে মাথায় পাগড়ি পরতেন, সামিরা ওইভাবে পাগড়ি পরত। মুসা নবী যেমন ভাবে লাঠি নিয়ে চলতেন, সামিরাও ওইভাবে লাঠি নিয়ে চলতো। মুসা নবী যেমন ভাবে পায়জামা পরতেন, সামিরা ওইভাবে পায়জামা পরতো। এখন আল্লাহর হুকুম হলো, মুসা নবীকে ফেরাউন তাড়া করলো, নীল নদে পৌঁছে গেল। কোথায়? নীল নদ। আল্লাহ হুকুম করছে, মুসা লাঠি ঠেকাও। নীল নদের পানি দু ভাগ হয়ে গেল। কয় ভাগ? দুই ভাগ। মুসা নবী রাস্তা দিয়ে চলে গেলেন, পার হয়ে গেলেন। আবার আল্লাহ বলছে, মুসা আবার লাঠি ঠেকাও। আবার লাঠি ঠেকালেন, পানি সমান হয়ে গেল। আজও সোশ্যাল নেটওয়ার্কে খুলে দেখবেন নীল নদের পানির কালার দুটো, একটা ঘোলাটে, একটা স্বচ্ছ পানি। সেই মুসা নবী এখন পার হয়ে গেছে, ফেরাউন সহ তার সৈন্যরা সব ডুবে মারা গেল। আল্লাহ সামিরাকে বাঁচিয়ে দিল। কাকে?
জোরে বলো। সামিরাকে আল্লাহ বাঁচিয়ে দিল। মুসা নবী বলছে, আল্লাহ তুমি ফেরাউনের আগে একে মারতে পারলে না? আল্লাহ বলছে, কেন রে? বলছে, আল্লাহ এই দিন রাত আমাকে জ্বালাতো। কে? সামিরা। মুসা নবী একটু রাগী না ঠান্ডা? কথা বলে না, রাগী না ঠান্ডা? রাগী নবী ছিলেন। আজরাইল জান কবজ করতে এসেছে, মুসা আল্লাহর হুকুম হয়েছে তোমার জান কবজ করবো। মুসা বলছে, পালা, এখন মুড নাই। কি নাই? কি নাই? মুড। দ্বিতীয় দিন এসছে, মুসা তোমার পা দিয়ে, চোখ দিয়ে না মুখ দিয়ে জান কবজ করব? নবী মুসা বলছে, এই পা দিয়ে হেঁটে হেঁটে আমি তুর পাহাড়ে যাই, চোখ দিয়ে আল্লাহর নূরের তাজাল্লি দেখি, মুখ দিয়ে আল্লাহর সঙ্গে কালাম করি, তুই আমার পা দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে জান কবজ করবি? টেনে এক চড় মেরেছে। আজরাইল ফারিস্তার ডান দিকে চোখ বেরিয়ে গেছে। কোন দিকে? জোরে বলো। ডান দিকে চোখ বেরিয়ে গেছে। আল্লাহর কাছে চোখ ধরে নিয়েছে হাজির, আল্লাহ কোন মানুষের জান কবজ করতে পাঠিয়েছো, নিজেরই জান চলে যাবার খাপ। কে বলছে? আজরাইল বলছে। আল্লাহ বলছে, যাও সেই মুসা নবী। কেন রে মুসা নবী, তুমি এর জন্য কেন বলছো? মুসা নবী বলছে, আল্লাহ ইয়ে আমার দিন রাত কপি করতো আর আমাকে জ্বালাতো। আল্লাহ বলছে, মুসা তোমার স্টাইলকে আমি আল্লাহ কবুল করেছি, তোমার স্টাইলকে কপি করেছে সামিরা, এর জন্য আমি আল্লাহ সামিরাকে মাফ করে দিয়েছি। তাহলে এক নাম্বার, আমরাও চুল কাটবো কার স্টাইলে? নবীর স্টাইলে, বলো ইনশাল্লাহ। দুই নাম্বার, গোঁফ ছোট করা, দাড়ি বড় করা। কি করা? গোঁফ ছোট করা আর দাড়ি বড় করা। এখন চাকা উল্টো দিকে ঘুরে, এখন গোঁফ বড় দাড়ি, কথা বলে না, গোঁফ এখন কি হচ্ছে? গোঁফ বড় হচ্ছে, দাড়ি ছোট। এক একজন আবার সে গোঁফ এমন করে ঘুরায়, আছে না নাই? গব্বার সিং। ভুল বলছি না ঠিক বলছি? আছে না? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে লক্ষ্য করতে হবে তোমাকে আমাকে। দেখেন এরকম আমার সমাজে শুনছো, চাকা এখন উল্টো দিকে ঘুরে। দেখবেন আগেকার যুগে মেয়েরা কাদের কথাই চলতো? স্বামীদের কথাই। স্ত্রীরা কাদের কথাই চলতো? স্বামীদের কথাই। এখন দেখবেন স্বামীদেরকে কার কথাই চলতে হয়? স্ত্রীর কথাই। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, খবরদার, নবী বলছেন সাত শ্রেণীর নারী কখনোই আল্লাহর জান্নাতে হতে পারবে না। কই শ্রেণী? সাত। আন্নানা, মান্নানা, হান্নানা, কান্নানা, হাত্তাকা, বাররাকা, সাত্তাকা। কটা বললাম? সাতটা। এক নাম্বার, নবী বলছেন এগুলো ইহুদি নারীদের বৈশিষ্ট্য। যে নারীর মধ্যে এই গুণ থাকবে সেই ইহুদি নারীদের সঙ্গে জাহান্নামী হবে। নাম্বার ওয়ান, দেখবেন অনেক স্বামী ইনকাম করে স্ত্রীর হাতে টাকা দেয়, স্ত্রীর হাতে, স্ত্রী এতে খুশি না। নবী বলছে মহিলারা তোমরা এই কাজ করবে না, স্বামী যা ইনকাম করে দেয় এটাই আল্লাহ শুকরগুজারি করবে, আল্লাহ বাড়িতে বরকত দিবে। জোরে বলেন। দুই নাম্বার, দেখবেন অনেক স্ত্রী আছে স্বামীর মুখে মুখে তর্ক করে। কথা বলেন, আছে না নাই? ছেলেরা সব সহ্য করলে কিন্তু এই তর্ক জিনিসটা সহ্য করতে পারে না। কথা ঠিক না? জেনে রেখে দেন, নবী বলছেন এই তর্ক নারীদের করা যাবে না। তিন নাম্বার, অনেক স্ত্রী স্বামীকে হারাম কাজ করার জন্য উদ্বুদ্ধ করে। কি কাজ? হারাম কাজ। অনেক স্ত্রী আছে স্বামীকে ঘুরিয়ে মারে। কথা বলে, সমাজে এরকম নাই? খবরদার, তাহলে এই জিনিসগুলো থেকে মায়েরা পরেজ থাকতে হবে। স্বামীদেরকেও বলে যায়, নারীদেরকে কর্কশ ভাষায় কথা বলবেন না, নরম ভাবে কথা বলবেন। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, সে আপনাকে ভালোবেসে তার বাপের বাড়ির সমস্ত কিছু ফ্যামিলি ছেড়ে আপনার কাছে চলে এসেছে। কথা ঠিক না ভুল? জাস্ট একটু এক্সাম্পল দিয়ে বুঝবেন ভাই। মহিলারা জাস্ট একটা কবুল বলে, এর জন্য এদেরকে অনেক কিছু বানতে হয়। কি বলার জন্য? কবুল বলার জন্য। এই যখন বিয়ে হয়, তোমরা দেখো শুনুনি, বলে এই কি বারাকপুর গ্রাম নিবাসী অমুকের পুত্র অমুক বাদ জেওর 5001 টাকা দিনমোহরের পরিবর্তে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি আমাকে এই বিবাহের উকিল নিযুক্ত করো। বলে না? মেয়ে তখন কি বলে? আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। এই কবুল বলার জন্য, এই শুনছো, আগে শুনবে তো তারপরে পরে বলবে। এই কবুল, জাস্ট কবুল শব্দটা বলার জন্য দেখেন তাকে বাচ্চার মা হতে হয়। কি হতে হয়? কথা বলেন, বাচ্চার মা হতে হয়। দুই নাম্বার, যারা কাপড় কাচে তাদেরকে বাংলায় কি বলে?
ধুপা। এই জাস্ট মহিলাটা কবুল বলার জন্য সে দেখেন তাকে ধুপা হতে হচ্ছে। আপনার জামা কাপড় কে কাছে? মায়েরা কাছে না? কথা বলে না। জাস্ট একটা কবুল বলার জন্য। ভাই, যারা রান্না করে তাদেরকে কি বলে? রাঁধুনি বা বাবুর্চি বলে তো। এই জাস্ট মায়েরা একটা কবুল বলার জন্য তাকে বাবুর্চি হতে হয়, অর্থাৎ রাঁধুনি হতে হয়। যারা প্রস্রাব পায়খানা পরিষ্কার করে তাদেরকে কি বলে? মেথর। দেখবেন বাচ্চা যখন ছোট থাকে আপনি প্রস্রাব পায়খানা পরিষ্কার করেন না মায়েরা করে? কথা বলে না, মায়েরা করে না? মায়েরা করে। জেনে রেখে দেন, এই জাস্ট কবুল বলার জন্য মাটাকে মেথরও হতে হয়, আরো ইত্যাদি। তাহলে দেখেন, খবরদার সেই নারীদেরকে ভালোবাসবেন। আর আম্মা আয়েশা বলেন, দুনিয়ার মানুষ তোমরা কে কেমন স্বামী স্ত্রী মহাব্বত করেছো জানি না, কিন্তু আমি আয়েশা যেই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতাম, আমার রাসূলুল্লাহ ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেত। আরেকটু জোরে বলা গেল না? হ্যাঁ, জেনে রেখে দেন। শুধু তাই নয়, আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজ আপনাকে আমাকে ভাবা লাগবে। আর মায়েদেরকেও বলে যায়, বাড়ি থেকে বার হবেন, স্বামীর বিনা হুকুমে বেরোবেন না। আমি কদিন আগে একটা কিতাব পড়ছিলাম, স্বামী স্ত্রীর হক। এই কিতাবে এসছে, কোনো নারী যদি স্বামীর বিনা হুকুমে বাড়ি থেকে বার হয়ে যায়, যতক্ষণ সে বাইরে থাকবে আল্লাহর ফারিস্তারা তাকে লানত করতে থাকবে, তার জন্য বদদুয়া চাইতে থাকবে। আইয়ামে নবীর জামানায় একজন স্বামী বিদেশে কাজে যাচ্ছে, স্ত্রীকে বলে যাচ্ছে, স্ত্রী বাড়ি থেকে পা বার করবে না। কিছুদিন পর তার আব্বাটার শরীর খুব অসুস্থ। কার? মহিলা, মানে স্ত্রীর। স্ত্রীটা অর্থাৎ মহিলা নবীর দরবারে খবর পাঠালেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার বাপকে দেখতে যেতে পারি? আল্লাহ নবী বলছে, তবে আমার স্বামী মানা করেছে। নবী বলছে, মা তোমার না যায় ভালো। পরের দিন তার বাপ ইন্তেকাল হয়ে গেল। আমাদের ঘরে মেয়েরা ঘরে থাকবে? বললো রইল স্বামীর ঘর পরে, ঠিক কি না? পরের দিন বাপ ইন্তেকাল হয়েছে, নবীর দরবারে আবার খবর পাঠিয়েছে, হুজুর আমার আব্বা ইন্তেকাল হয়ে গেছে, আমি কি যেতে পারি? নবী বলছে, দেখো মা, তোমার না যায় উত্তম, তবে তোমার ব্যক্তিগত ব্যাপার, স্বামী যেহেতু মানা করেছে তোমার ঘর থেকে বেরোনা ঠিক না। মহিলা স্বামীর হুকুমকে প্রাধান্য দিলেন, বাড়িতেই রয়ে গেলেন। কিছুদিন পর মহিলা একদিন নামাজ পড়ে শুয়ে আছে, সে স্বপ্নে স্বপ্নে তার বাপকে স্বপ্নে দেখছে, বাপ আল্লাহ জান্নাতে ঘুরছে। বাপ বলে, মারে, আমার দুনিয়ায় এমন কোন নেক আমল থাকে নে যার ওসিলায় আমি নাজাত পেতাম, কিন্তু তোর ব্যবহারটাকে, তোর স্বামীর প্রতি খেদমত করাটাকে আমার আল্লাহ কবুল করে নিয়ে তুই মেয়ে, তোর ওসিলায় আমি তোর বাপকে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছে।
আর একটু জোরে বলো, কি দিয়েছে? জান্নাত দিয়েছে। তাহলে এটা হলো খবরদার স্বামীদের খেদমত করবেন, বলেন ইনশাআল্লাহ।